ইউনিয়ন পরিষদ নির্বাচনের আজকের প্রায় শেষ পর্যায়ে ইতিমধ্যে আমি বর্তমানে অবস্থান করছি ফাঁসিখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, অর্থাৎ ২ নম্বর ওয়ার্ড কেন্দ্রে। এখানকার পরিস্থিতি যদি আমি আপনাদেরকে জানাতে চাই, সেটি হচ্ছে এখানে আমরা প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলেছি, তারা জানাচ্ছেন খুব সুন্দরভাবে তারা ভোটাধিকার প্রয়োগ করছেন ভোটাররা, এবং সেই সাথে যে প্রার্থীরা রয়েছে প্রার্থীরাও খুব সুন্দরভাবে তারা নির্দেশনা মেনটেন করে থাকছেন। আমরা কিছু ভোটারদের সাথে কথা বলার চেষ্টা করব এই ২ নম্বর ওয়ার্ডে। আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা কয়েকজন ভোটারদের সাথে কথা বলার চেষ্টা করব। অবশ্যই আপনি যেহেতু ২ নম্বর ওয়ার্ডের ভোটার, আপনি কেমন ভোট দিয়েছেন, আপনার অনুভূতি কেমন?
হ্যাঁ হ্যাঁ বলেন। আমরা দেখছি যে সকাল 8টা বাজে হইতে ফাঁসিয়ারি সিদ্ধাপাড়া 2 নম্বর ওয়ার্ডে এ ধরনের শুদ্ধ করে বুট কোনো ধরনের মনে হয় মন্তব্য করা যায় না। সুষ্ঠু ভোট হয়েছে, কোনো উচ্ছৃঙ্খলা হয় নাই। আমরা দেখছি যে লোকেরা খুব শান্তিভাবে ভোট দিছে, কোনো ঝগড়াঝগড়ি হয় নাই। খুব আমাদের মানুষেরা অসাধারণ খুশি হয়েছে। আমাদের এখানে 2 নম্বর ওয়ার্ডে যেরকম ভোট চলছে, জানি না অন্য ওয়ার্ডে এরকম হয়েছে না। আমরা সুষ্ঠুভাবে ভোট দেখছি, হয়েছে, সবগুলার লোকেরা দেখছে, কোনো মাথা বোলা হয় নাই, কোনো ঝগড়াঝগড়ি হয় নাই। আমরা দেখছি যে এরকম সুষ্ঠু ভোট সামনে আরও এগিয়ে থাকে। আমাদের সরকারের কাছে প্রচুর আবেদন করছি যে এরকম যেন ভোট আরও সামনের দিকে সৌন্দর্য ভোট যেন নিতে পারে, মানুষেরা মন জয় করতে পারে। এটা প্রত্যেকের অধিকার, দিবার অধিকার। 9 বছর পরে একটা ভোট আমরা দিতে পারছি, অনেক সৌভাগ্য আমরা কামনা করছি। আর কইবার কিছু নাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম ইসলামাবাদ ২ নম্বর ওয়ার্ডের ভোটারদের সাথে। আসলে তারা জানাচ্ছেন যে তারা খুব সুন্দর এবং সুস্পষ্টভাবে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। সেই সাথে তারা আশা করছেন এই ২ নম্বর ওয়ার্ডে সব থেকে সুন্দর এবং সুষ্ঠুভাবে ভোট গ্রহণ হয়েছে বলে আমরা জানতে পেরেছি। সেই সাথে আমরা ২ নম্বর ওয়ার্ডের প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি, সকাল ৮টা থেকে দুপুর ২টা পর্যন্ত অত্র কেন্দ্রে ভোট কাস্ট হয়েছে ৫৫% এবং ইতিমধ্যে ৪টা প্রায় ইতিমধ্যে সাধারণ ভোটাররা ধারণা করছেন প্রায় ৮০% ভোট কাস্ট হবে বলে ধারণা করছেন। আমরা আরও কিছু ভোটারদের সাথে কথা বলার চেষ্টা করব, তারা তাদের পছন্দের প্রার্থীকে, আপনি যেহেতু ২ নম্বর ওয়ার্ডের ভোটার, আপনি আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিতে সুষ্ঠুভাবে পেরেছেন কিনা?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ভোট এই বছর আমরা উপহার পেয়েছি। সুন্দরভাবে ভোট দিতে পেরেছি, এটা আমাদের
আগামীতে
ধন্যবাদ। কিন্তু আমাদের সুন্দর প্রার্থী টেলিফোন মার্কার প্রতীককে ভোট দিতে পেরে আমরা খুব আনন্দিত এবং ধন্যবাদ জানাই আপনাদেরকে।
অন্যান্য জায়গায় বিভিন্ন গুজব ছড়িয়েছে যে ২ নম্বর ওয়ার্ডে কিন্তু বিভিন্ন এই যে অপ্রীতিকর ঘটনার ঘটছে এরকম ধারণা করছেন, এইটা আপনারা কি দেখছেন? আপনারা যেহেতু এখানকার ভোটার, আপনারা কি মনে করছেন এখানে কোনো কি উচ্ছৃঙ্খলা সৃষ্টি হচ্ছে?
না, আমরা এখানকার ভোটার না, এখানে কোনো ধরনের উচ্ছৃঙ্খলা সৃষ্টি হয় নাই। খুব সুষ্ঠুভাবে ভোট নির্বাচন মানে পরিচালনা হয়েছে, আমরা দেখেছি, আমরা ভোট দিতেও পেরেছি এবং কোনো ধরনের গণ্ডগোল এখানে হয় নাই, এমন আশাও করিনি আলহামদুলিল্লাহ। আর অন্যান্য জায়গায়ও মোবাইল করে দেখেছি, কোথাও এই ধরনের কিছু অভিজ্ঞতার ঘটনা দেখি নাই আমরা, শুনিও নাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম আমরা ভোটারদের সাথে, তারা আসলে জানাচ্ছেন যে খুব সুন্দর এবং সুস্পষ্টভাবে সুন্দর নিরপেক্ষ ভোট তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন, সে বিষয়টি জানাচ্ছেন।
এখান থেকে হয় আমার।
সেই সাথে তারা জানাচ্ছেন যে যে প্রার্থী যাকে সমর্থন দিচ্ছে, যে ভোটার যাকে সমর্থন দিচ্ছে, তারা তার পক্ষে কথা বলছেন এবং আশা করছেন সেই প্রার্থীই বিজয়ী হবেন। আসলে যে প্রধান বিজয়ী কে হবে সেটি ৫টার পর অর্থাৎ ডিক্লারেশন দেওয়ার পরেই জানা যাবে। দর্শক, এতক্ষণ জানাচ্ছিলাম যে ইসলামাবাদ ২ নম্বর ওয়ার্ড অর্থাৎ ফাঁসিয়াখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র থেকে আপনাদের আমরা কথা বলে জানতে পেরেছি, প্রিজাইডিং অফিসার এবং ভোটারদের সাথে কথা বলে জানতে পেরেছি। ভোটাররা যেটি বলছেন, তারা সকাল ৮টা থেকে সুন্দর এবং নিরপেক্ষভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। সেই সাথে কোনো উচ্ছৃঙ্খল সৃষ্টি হয়নি বলে আমরা প্রিজাইডিং অফিসারের কাছ থেকেও জানতে পেরেছি এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকেও জানতে পেরেছি। আরেকটি বিষয় যদি জানাতে চাই, এখানে কিন্তু যে জেলা প্রশাসক মহোদয় যে দুজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছেন, সে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কিন্তু কিছুক্ষণ পর পরে এখানে টহল দিচ্ছেন এবং যে শৃঙ্খলাটুকু রয়েছে সেই শৃঙ্খলাটুকু বজায় রাখছেন। সেই সাথে আমরা আপনাদের যদি যে বিষয়টি বেশি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে সকাল ৮টা থেকে দুপুর ২টা পর্যন্ত কিন্তু এখানে অর্থাৎ ২ নম্বর ওয়ার্ডে ইসলামাবাদ ২ নম্বর ওয়ার্ডের ভোট কাস্ট হয়েছে ৫৫%। ইতিমধ্যে ৪টা বাজে যাচ্ছে, এতক্ষণ পর্যন্ত কিন্তু আশা করছেন ৮০% ভোট কাস্ট হবে বলে আশা করছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।